আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি সারাদিন আসতে পারি নাই আপনাদের মাঝে, কারণ হলো সকালে উঠে নামাজ পড়ে বাসায় যায় হালকা পাতলা খাওয়া দাওয়া করে, পরে আবার মাঠের নামাজ পড়ে, পরে আবার বাড়িতে যাই, আবার ছেলে মেয়েদের কাছে সময় দিয়ে, বাপ মার কাছে সময় দিয়ে একটু ঘোরাফেরা করলাম। পরে আবার মেয়ের আবদার রাখতে গিয়ে আবার শ্বশুর বাড়ি চলে গেলাম। শ্বশুর বাড়ি যাওয়ার পরে হালকা পাতলা খাওয়া দাওয়া করে আবার বাড়িতে, আবার বাপ মার কথা রাখতে গিয়ে আবার বাড়িতে চলে আসলাম। সেজন্য আপনাদের মাঝে আমি সময় দিতে পারি নাই। এখন মনে করেন আমি একটু ফ্রি আছি বিকাল টাইমে, মাগরিব নামাজের আগ মুহূর্ত। আপনারা মনে কিছু কেউই নেবেন না, কারণ ছেলেদের এমন একটা জিনিস আবদার, সবার মন রক্ষা করতে গিয়ে নিজেদের আনন্দ উল্লাসই ভুলে যায়। কারণ আমারও তো একটা ঈদ আছিল, আমিও মনে মনে ভাবছি আমি অনেক আনন্দ উল্লাস করব, সারাদিন উপভোগ করব, কিন্তু বাপ মা মেয়েদের, স্ত্রী সন্তানদের, তাদের মন রক্ষা করতে গিয়ে আমার আনন্দ উল্লাসটাই তাদের মাঝে বিলিয়ে দিয়েছি। সেজন্য আমি কোনো দিকে ঘুরতে যাইতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদের কাছেও আমি আসতে পারি নাই। এখন বিকাল টাইমে একটু ফ্রি হয়েছি, আপনারা যেন আমাকে দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।